চাষ করতে পারতে, তুমি আগে শুনেছি কুলো চাষ করেছো, তো ড্রাগনে আসার কারণটা কি?
হুম হুম ড্রাগনে আসার কারণটা হচ্ছে, ড্রাগন সবাই তো আগে দেখে একটা জিনিস করলে কতটা সেটা লাভজনক, সবাই ওটা দেখে যে আমি একটা জিনিস করছি সেখানে কতটা আমার পয়সা আসবে।
লাভজনক। আমরা মার্জিনের দিক দিয়ে দেখি,
মার্জিনে ড্রাগনে বেশি, কিন্তু
সমস্যার জন্য আমার চ্যানেল ভিজিট করেছিলে।
ফার্স্ট আমাদের একটা মালটা বাগানও আছে, তো মালটা বাগানটা একটু দূরে, বেশি দূরে না, পাঁচ মিনিট এখান থেকে, এক কিলোমিটারের মধ্যে।
আচ্ছা,
সেই বাগানে গত বছর ফলের ফল আসেনি, সেই জন্য তোমার সাথে প্রথম ওই যোগাযোগ করি, তুমি আমাকে ছবি পাঠাই, তুমি আমাকে সহযোগিতা।
আজকে আমি এসেছি মধ্যমগ্রামের বেঙ্গল অ্যাগ্রো ফার্ম। এই অ্যাগ্রো ফার্মটি এখন ড্রাগন ফলের চাষ করছে। দেড় বছর হলো গাছ লাগানো হয়েছে। এখন বিভিন্ন ধরনের সমস্যা ছোটখাটো দেখা যাচ্ছে, যার জন্য বিজয়দা আমাদের ডেকেছে। চলুন বিজয়দার সঙ্গে কথা বলা যাক এবং ড্রাগন বাগান সম্পর্কে আরো বিস্তারিত আপনারা জানতে পারবেন। আমার যে এই যে ড্রাগন বাগান, এটা কত দিনের ফার্স্ট, মানে কিরকম ভাবে আইডিয়া এলো যে ড্রাগন বাগান শুরু করার?
আমার ছাদ বাগান ছিল, তো ছাদ বাগান থেকে লকডাউনের মধ্যে অনেক ভিডিও দেখতাম তখন, তো চাষের প্রতি যে ওই ছাদ বাগান থেকে একটু ন্যাক ছিল, তো দেখতে দেখতে মনে হলো যে একটু কাজকর্ম সেই সময় ছিল না যেহেতু লকডাউনের সময়, তো সেই থেকে আইডিয়াটা যে চলো একটা কিছু করি।
আচ্ছা, মানে লকডাউন একটা টার্নিং পয়েন্ট তোমাকে দিয়েছে।
হ্যাঁ, আমাকে এটা হ্যাঁ বলতে পারো আমাকে দিয়েছে।
লকডাউন টার্নিং পয়েন্ট
অনেকে জীবনে লকডাউনে লোকে অনেক লাইন চেঞ্জ করে অনেক লাইনে এসছে।
অনেকে আছে। তো অন্য চাষ করতে পারতে, তুমি আগে শুনেছি কুলো চাষ করেছো, তো ড্রাগনে আসার কারণটা কি?
হুম হুম ড্রাগনে আসার কারণটা হচ্ছে, ড্রাগন সবাই তো আগে দেখে একটা জিনিস করলে কতটা সেটা লাভজনক, সবাই ওটা দেখে যে আমি একটা জিনিস করছি সেখানে কতটা আমার পয়সা আসবে।
লাভজনক।
তা দেখলাম সমস্ত কিছুর থেকে ড্রাগনে একটু লাভটা বেশি, অর্থনৈতিক দিকটা ভালো হয়, আর একটু ইনভেস্ট বেশি আছে, কিন্তু ড্রাগনে লাভজনক চাষ অবশ্যই।
লাভ। আচ্ছা, আর একটা বিষয় তোমার কাছে বলবো, তুমি আগে কুল বাগানের চাষ করেছো, এখন ড্রাগন লাগাচ্ছ।
হুম
তো ড্রাগনের আজকের প্রায় বয়স হচ্ছে দেড় বছর, দেড় থেকে দু বছর।
হুম এই বাগানটা যেটা দাঁড়িয়ে আছি এটার বয়স হচ্ছে এগারো মাস।
এটা হ্যাঁ এগারো মাস, মানে ড্রাগনের তোমার হাতে ড্রাগন বাগান হচ্ছে দেড় বছর,
হ্যাঁ, আর একটা বাগান ওদিকে যেটা আছে টেলিসে, যেটা তুমি দেখলে, সেটা দেড় বছর থেকে দু বছর, দু বছরই ওটা বলতে পারো।
হ্যাঁ দেড় বছর, দেড় থেকে দু বছর। এই যে কুল আর ড্রাগন, এই যে দুটো চাষ এতদিন হলো করলে, কোনটাতে সবচেয়ে বেশি শ্রম, পয়সা, ইনভেস্ট, খাটুনি কোনটায় বেশি লেগেছে?
হুম হুম হ্যাঁ, ড্রাগনে ইনভেস্টও বেশি, খাটনিও আছে, পয়সাও বেশি।
আচ্ছা আচ্ছা, সেই তুলনায় কুলেতে খাটনি কম, পয়সাটা কম, কিন্তু যদি আমরা মার্জিনের দিক দিয়ে দেখি,
হ্যাঁ, পয়সাটাও কম কম মার্জিনে ড্রাগনে বেশি, কিন্তু বেশি অবশ্যই বেশি, কিন্তু কুলে যেটা আরেকটা সুবিধা আছে, কুলে অনেক ইনভেস্ট কম।
মার্জিন বেশি আছে, বেশি দিয়েছে।
আর কুলে যদি কেউ যদি একটু গ্রামের দিকে করে, তা যদি লেবার কস্ট কম হয়, তো তার জন্য ভালো।
তাহলে কুলে ভালো হবে,
মানে চাষি যদি নিজে খাটতে পারে, যদি খুব একটা লোক না লাগায় লেবার, তো কুল ভালো, খারাপ না।
কুল ভালো।
কিন্তু আর ড্রাগনে মার্জিন দেখতে গেলে অনেক বেশি, অনেক বেশি। ড্রাগনের মার্কেটটা তো বাইরেও করা যায়।
আরেকটা যেটা আরেকটা বিষয় হচ্ছে যে এই যে বাগানটা, এটা হচ্ছে সারি বাগান।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
আগে যে প্রথম আমাদের ভারতবর্ষে যে ড্রাগন আছে তখন ছাতা বাগান ছিল। এই দুটোর মধ্যে তুমি ডিফারেন্স কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ, কেন আমাদের দু ধরনেরই আছে, তুমি দেখলে ওই ছাতা যেটা বললে সেটা হচ্ছে পোল সিস্টেম।
হ্যাঁ,
পোল সিস্টেমে তোমার যেটা হচ্ছে এক বিঘে জায়গায় পোল সিস্টেমে তোমার প্রোডাকশানটা গাছ কম হয়, এক বিঘে জায়গায় গাছ কম হয়, সেই জন্য প্রোডাকশানটাও কম। আর এই সিস্টেমে এটা হচ্ছে টেলিস সিস্টেম, যে সিস্টেমে আমরা দাঁড়িয়ে আছি, টেলিস সিস্টেমে প্রোডাকশান অনেক বেশি, যেহেতু এতে গাছও বেশি হচ্ছে।
টেলি সিস্টেম অনেক বেশি, গাছ বেশি হচ্ছে,
এক বিঘে জায়গাতে পোল সিস্টেমে যেটা হয় দুশো পোল হয়, দুশো পোল মানে এক একটা পোলে চারটে করে গাছ, আটশো গাছ, আটশো গাছের যা প্রোডাকশান ও দেবে আটশো গাছের মতোই দেবে। আর এখানে এক বিঘে জায়গাতে তোমার আড়াই থেকে তিন হাজার গাছ বসে এই এই সিস্টেমে, হ্যাঁ টেলিস সিস্টেমে যদি আড়াই হাজার তিন হাজার গাছ বসে তা তাহলে প্রোডাকশানও বেশি,
গাছের সংখ্যা বেড়ে যাচ্ছে। আর একটা ওই ছাতা সিস্টেমে যেটা, ওটা হচ্ছে মানে জায়গাটা বেশি নিয়ে নিচ্ছে, ফলনটা।
যারা বেশি। কিন্তু আবার দুটো হ্যাঁ ফলনটা ওখানে একটা সমস্যা, আমার ভালো জিনিস কি আছে, ছাতা সিস্টেমে তোমার যদি কারো বিশাল জায়গা থাকে পনেরো কুড়ি বিঘে, তাকে ছাতা ছাতাতে গেলে তার কি লাভ, ওখানে কিন্তু একটু মেনটেন্যান্সটা কম। আর আর হ্যাঁ, আর টেলিসে করতে গেলে যেমন তোমার লাভ বেশি, গাছও বেশি, মেনটেন্যান্সটাও বেশি, মেনটেন্যান্স আছে ভালো এতে।
আচ্ছা, ছাতায় মেনটেন্যান্স কম, মেনটেন্যান্স। এবার এই যে তোমার সঙ্গে আমার যোগাযোগ তো ইউটিউবের মাধ্যমে,
হুম হ্যাঁ, তোমার চ্যানেল আমি ফলো করি, তোমার চ্যানেল সাবস্ক্রাইবার।
ফার্স্ট ফার্স্ট কি সমস্যার জন্য আমার চ্যানেল ভিজিট করেছিলে?
ফার্স্ট আমাদের একটা মালটা বাগানও আছে, তো মালটা বাগানটা একটু দূরে, বেশি দূরে না, পাঁচ মিনিট এখান থেকে, এক কিলোমিটারের মধ্যে।
আচ্ছা,
সেই বাগানে গত বছর ফলের ফল আসেনি, সেই জন্য তোমার সাথে প্রথম ওই যোগাযোগ করি, তুমি আমাকে ছবি পাঠাই, তুমি আমাকে সহযোগিতা করো যে দাদা এই এই কারণে সমস্যা হয়েছে। তো তারপরে এই বছরই যোগাযোগ করি, গাছে খুব সানবান আসছিল, তা তুমি তার জন্য আমাকে সাহায্য করেছো।
তার
প্রথমে অনেক ফাঙ্গিসাইড বলেছো, তাতে কাজও হয়েছে। তারপরে বললে যে এতটাই টেম্পারেচার যে কারোরই কোনো ফাঙ্গিসাইডে সেরকম কাজ করছে না, টেম্পারেচার কমলে আপনিই ঠিক হয়ে যাবে। তো দেখলাম সেটাই ঠিক, টেম্পারেচার কমে গেছে, ফাঙ্গাসের বাগানে নেই, ফাঙ্গাসও কমে গেছে।
কমে গেছে, কমে
তা তোমাকে যেটুকু সাহায্য চেয়েছি আমি পেয়েছি, পেয়েছি।
পেয়েছো। এবার বিষয় হচ্ছে এখন তুমি আমাকে যে ডেকেছো কি কি সমস্যার জন্য?
হুম সমস্যার জন্যে আমরা চার বছর ধরে বাগানটা করছি, অনেক অনেক চাষ করলাম, মালটা করলাম, কুল করলাম, বা এখন ড্রাগনে আছি। আমরা তো কেউ আর ট্রেনিং নিইনি, সবটাই অভিজ্ঞতার উপরে আর ইউটিউব দেখে।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আমার একটা পূর্ণ অভিজ্ঞতা আছে, আমি ছাদ বাগানই ছিলাম, তখন অনেক টব ছাদে চাষ করেছি। কিন্তু একটা বাণিজ্যিক আকারে যখন ফার্ম করছি তখন একটু প্রপার অভিজ্ঞতাটাও দরকার আছে। আমি যেটা করছি এতদিন আমার মতো করে করছি, কিন্তু আমারটা সঠিক কি না, ঠিকঠাক হচ্ছে না, সেই জন্য আমার তোমাকে ডাকা, যেহেতু আমি ঠিক পথে যাচ্ছি কি না, তুমি একটু এটাকে আমাকে গাইড করো। তো সেই জন্য তোমাকে ডাকলাম যে দাদা দেখো আমার যেভাবে চলছি আমি, তুমি সেভাবে সেটা তুমি দেখবে যে আমার সঠিক আছে কিনা।
সেটা নিয়ে তো তোমার সঙ্গে ওখানে বসে অনেকক্ষণ কথা হলো, প্রবলেমগুলো তো বুঝতে পারলে।
ঘরে অনেকক্ষণ আলোচনা হলো। হ্যাঁ,
তোমার যে সমস্যাটা সবচেয়ে আয়রন সমস্যা, আয়রন সমস্যা আর হচ্ছে কোন পিজিআরটা তুমি ব্যবহার করবে সেটা নিয়ে খুব চিন্তিত হয়।
আয়রন জলের, হুম, চিন্তিত বা হ্যাঁ কিভাবে ফার্টিলাইজার দেবো, আমি যেইভাবে দিচ্ছি সেইভাবে
ফার্টিলাইজার প্রবলেম তোমার যে এখানে যেটা দেখতে পাচ্ছি, এখানে যে ড্রেঞ্চ ডিপ সিস্টেমটা লাগানো রয়েছে খুব ভালো, কিন্তু একটা বিষয় হচ্ছে আগাছা নিয়ে তুমি খুবই এখনো কষ্টে আছো।
ডিপ করা। হ্যাঁ হ্যাঁ, চিন্তিত, সব থেকে বেশি চিন্তিত হচ্ছে এই আগাছা নিয়ে।
মানে যতটা যতটা খাবার দিচ্ছে তার বেশি আগাছা তোমায় খেয়ে নিচ্ছে।
হুম, এইটা সব থেকে বড় চিন্তায় আছি, আগাছা কি করে আমি কন্ট্রোল করব।
তো যে তোমাকে যে বিষয়গুলো নিয়ে ওখানে আলোচনা করলাম ওইগুলোই তুমি করো, করলে আশা করি মানে সমাধান হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা,
আর আর একটা কথা বলবো, বা যারা এই ভিডিওটা দেখছে তাদেরকেও আমি একটা কথা বলবো, যতটা হার্বিসাইড থেকে দূরে থাকা যাবে, বাগানকে দূরে রাখা যাবে, তার ফলন তত বেশি হবে।
হ্যাঁ,
হার্বিসাইড স্লো পয়জন বিষের মতো পুরো কাজ করবে।
আচ্ছা, হ্যাঁ,
মানে ড্রাগন বলো যাই বাগানই বলো, যে কোনো বাগানে সে স্লো পয়জন তার বন্ধ্যাত্ব নিয়ে আসবেই।
যে কোনো চাষ বলো। হ্যাঁ, সেই জন্য আমরা খানিকটা জানি, বললাম না যেহেতু পুরনো একটু অভিজ্ঞতা আছে, আর তোমার চ্যানেলই ফলো করি, তোমার সব ভিডিওতেই দেখেছি হার্বিসাইড নিয়ে তোমার অনেক ভিডিও আছে, তুমি দিতে বলো, কিন্তু অবশ্যই সেটা সাবধানে সাবধানে ইউজ করতে হবে, কিভাবে করতে হবে তার মধ্যে অনেক নিয়ম আছে, সেটা তুমি বলে দাও।
সাবধানটা
সেজন্য আমরা কি করেছি, ড্রাগন বেড যতটা আছে দু ফুট মতো, বেডে কোনো কিছু কিন্তু আমরা দিইনি, বেডে আমরা হাত দিয়েই পরিষ্কার করি, ফিডার রুট আছে।
যতটা ফিডার রুট যতটা ফিডার রুট আছে তারপর থেকে ইউজ করছো।
তারপর থেকে আমি হার্বিসাইড দিয়েছি, সবে দিয়েছি তো এখনো অতটা কাজ হয়নি, কালকে দিয়েছি, আস্তে আস্তে কাজ হবে যেহেতু এটা গোড়া পচা। তো আমি ড্রাগন যেখানে লাগানো সেখানে হার্বিসাইডটা দিইনি।
তবে আরেকটা বিষয় বলবো, যেটা হচ্ছে এই যে যেমন এইভাবে আপনারা চাষ করছেন ভালো লাগছে অবশ্যই।
হুম হুম,
তো আরেকটা বলবো যে আগামী বছর বা আগামী দিনে যদি তুমি এর সাথে সাথী ফসলের চাষ করো তাহলে আগাছাও কমবে, প্লাস হচ্ছে সাথী ফসল থেকে এক্সট্রা মুনাফা আসবে, যেটা ড্রাগনের খরচটাকে কমাতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা নিয়ে ভেবেছি, সেটা নিয়ে তোমার সঙ্গে আলোচনা করলাম।
ওটা নিয়ে একটু আর একটু জোর দাও,
হ্যাঁ, যেহেতু এবার কি যেটা হয়েছে মেনলি যেটা বললাম, আমাদের এখানে ম্যান পাওয়ার মানে লেবার কস্টিং এখানে এত বেশি, সেই জন্য না আর কিছু সাহস পাচ্ছি না।
ম্যান পাওয়ারের প্রবলেম।
এবার ওই ধরনের চাষে এতদিন যা দেখে এসেছি যে সবজি টবজিতে লাভটা খুব কম, জানি না আমি এটা আমি বলছি যেটা শুনে এসেছি, এখনো তো করিনি, সেটা সাহস পাচ্ছি না যে এর সঙ্গে আবার একটা করবো, ইনভেস্ট হয়ে যাবে যদি ঝাড় খেয়ে যাই। বা যেটা বললাম ম্যান পাওয়ারটা বড়, মানে এখানে অনেক টাকা লেবারের দাম, গ্রাম অঞ্চলে হয়তো তিনশো টাকা চারশো টাকায় লেবার পাওয়া যায়, এখানে তার থেকেও বেশি।
হুম
যে এই যে ফুল আসছে, তোমার ভালোই তো ফুল আসছে, এই যে ফুলগুলো আসছে, তুমি যেটা পিজিআর নিয়ে একটা আমার সঙ্গে যোগাযোগ করেছিলে বা পিজিআর একটা ভালো খোঁজ বলেছিলে
হুম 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 যে এমন একটা পিজিআর ইউজ করব সমস্ত রকম কাজ হবে।
যেটা কাজ হবে, সেই জন্যই আমি তোমাকে যেটা দিচ্ছি সেটা হলো অ্যারিসের হাইড্রোপ্রো গোল্ড, ঠিক আছে?
হ্যাঁ, প্রোটিনও থাকবে। আচ্ছা
এটা তুমি ব্যবহার করো, রেজাল্টটা দেখো, তুমি রেজাল্টটা অবশ্যই রিভিউ দিও, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
আমি আশা করি এটা থেকে, হ্যাঁ, অ্যারিসের হাইড্রোপ্রো গোল্ড একদম নতুন টেকনোলজিক্যাল, কারণ এতে আছে plant protein plus amino acid.
অ্যারিস্ট কোম্পানি তো বড় কোম্পানি অবশ্যই। আচ্ছা আচ্ছা,
প্ল্যান্ট প্রোটিন যেটা গাছের, তুমি তুমি যদি প্রোটিন খাও তোমার শক্তি অবশ্যই বাড়বে, আর গাছেরও শক্তি বাড়বে, প্রোটিনটাই দরকার।
হুম, অবশ্যই লাগবে। মেন তো গাছের প্রোটিনটাই লাগবে, ফুল ফল দিতে গেলে তো প্রোটিন লাগবে, শুধু তো সার দিলে হবে না।
সেই জন্যই এই যে অনেক সময় ফুল, এই যে এই যে যেমন এই যে কাছাকাছি ফুল, এটা যে কোনো ড্রাগন বাগানিকে জিজ্ঞেস করলে বলবে একটা ফুল রাখতে, কিন্তু যদি আমরা প্ল্যান্ট প্রোটিন দিয়ে যদি এই কাছাকাছি ফুলটাও নিতে পারি, দেখা যাক কি হয় রেজাল্ট।
জোরে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ তা তো
অবশ্যই আছে। তোমার সঙ্গে কথা বলে অসংখ্য ধন্যবাদ।
আমার খুব ভালো, তোমরা এসছো এত দূর থেকে, খুব ভালো লাগলো।